সুবিন্দী অধিকারীর গাড়িটা আমি বংশি তোরকে বাইন্দো রাখতে पड़ी উল্টো করে রাখতে पड़ी কারেন্টের পিলারে ওদের ক্ষমতা দেখলে কালকে ঘোষকাটাnga আইছে একা আমি বলছি তোকে বললাম কথা পরে হবে আগে কাজ হবে এই বন্ধু তুই এসেছ বাই তাহলে সুবিন্দি অধিকারীর গাড়িটা আমি বংশি তাই তো সুবিন্দি অধিকারীর গাড়িটা আমি বংশি মাথা দেই কথা তুই নাম দিলি আবার এই কথা সুবিন্দি অধিকারীর গাড়ি আমি বংশি তুই নাম দিলি

সাধারণ সম্পাদকের কথা শুনবে না আর কে আছে বল অঞ্চল সভাপতি তোর মন্ডল সভাপতি কে আছে এখন যদি তুই ভাবিস তাহলে তো ভাব ভাবছি তো আমার যেহেতু নাম পড়ে গেছে আমি যখন এখন তৃণমূলের হারমাদ বাহিনী রোহিঙ্গা ঠিক আছে ঠিক আছে নাম্বার লাগাই দিলাম ওয়ার্ড এন্ড তো ওয়ার্ড তোর দাদা বলে দিচ্ছে দে ঠিক আছে হ্যাঁ দেখা হবে ভাই কথা পরে হবে আগে কাজ হবে ঠিক আছে ঠিক আছে কালকে ঘোষণা চলে আসিস তোকে নিমন্ত্রণ করলাম চিকেন মুরগা সব পাবে পার্টি দেবো আমি ক্লাবে হ্যাঁ স্পেশালি তোর জন্য আর সজলকে বলে দিস তো দাদা বলে দিস স্পেশালি আমি এখন এজেন্সি থেকে আবার রাজনীতিতে ইনভলভ হলাম সেকেন্ড স্টেপ কারণ আমরা রোহিঙ্গা বাংলাদেশি হুম থেকে আমি রোহিঙ্গা সার্টিফিকেট তোরা সাজলের কাছ থেকে নিব আর যতক্ষণ আমাকে রোহিঙ্গা সার্টিফিকেট তোরা দুজন না দিবি ততক্ষণ আমি কিন্তু বাজারে তোদেরকে বাইন রাখতে পারি ও উল্টো করে রাখতে পারি কারেন্টের পিলারে আই অ্যাম দ্যাট ইজ ফাইনাল তোর দাদা বলে দিছে তো ক্ষমতা থাকবে গোকে ঘোষকাটা দেরাইস ঠিক আছে সরকারকে বলে দে এখনই আমারটা রেকর্ডেড করে নে এটাকে তুই রাজ্যে শুভেন্দু অধিকারী ট্যাডির ধরে খান বাবা বলছি তোদের ক্ষমতা থাকলে কালকে ঘোষকা টাঙা আইসা দেখাইস আমি বলছি তোকে বললাম অলি সেকেন্ড দুটো তুই আর সজল এবার হবে খেলা খেলা হবে খেলা জয় বাংলাও খেলা হবে আমি রোহিঙ্গা হয়ে গেছি যা ঠিক আছে